बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तो जिए हजारों साल ये मेरी है आरज़ू। Happy birthday to you.
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমার মেয়ের জন্মদিন। তো প্রত্যেক বাবা মায়ের কাছেই তাদের বাচ্চাদের জন্মদিনটা তো খুব স্পেশাল হয়, তো আমার কাছেও তাই। তো আর মেয়ের জন্মদিনটা আরও বেশি স্পেশাল, কারণ প্রথম মা হওয়ার অনুভূতিটা কিন্তু আমি মেয়ে হওয়ার পরেই পেয়েছিলাম, সেই জন্যে ওর জন্মদিনটা আরও আমার কাছে স্পেশাল। আর আজকে এত ঠান্ডা পড়েছে, এখন সকাল মানে এই সাতটা দশ পনেরো হয়ে গেছে, কিন্তু এত কুয়াশা বাইরে আর এত ঠান্ডা, এখনও কেউ ওঠেনি, সবাই ওই ঘরে ঘুমিয়ে আছে। আমি জাস্ট উঠে একটু বাইরে মানে গেলাম, গিয়ে দেখলাম তালা ফালাগুলো খুললাম, খুলে এসে এখনও আমিও ভালো মতন উঠিনি, মুখ টুকগুলো একটু ধুয়ে এসে ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে কথা বলি। আর সেরকম কিছুই আজকে হবে না, কারণ ওর পাপা যেহেতু বাড়ি নেই, আমার শাশুড়ি মা রয়েছে ওই ঘরে, ওর সঙ্গেই আমার মেয়েও শুয়ে রয়েছে, ছেলে ওই ঘরেই শুয়ে রয়েছে। আর আমি উঠে জাস্ট এখন এসেই আবার কম্বলের ভেতর ঢুকে ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওটা স্টার্ট করি। তো সকলে আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মানুষ হতে পারে, এইটুকুই মানে মা হয়ে হিসেবে প্রার্থনা করি। আর যাবো স্নান টান করে একটু পুজো দিয়ে নেবো ফার্স্টে। পুজো দেওয়ার পরে একটু ঘরোয়াভাবেই রান্নাবান্না যা করবো, ও যা ভালোবাসে সেগুলোই হবে, বেশি কিছু মেনু টেনু করবো না। আর ওর পাপা যেহেতু নেই সেই জন্যে হ্যাঁ এবার বেশি সেরকম বড় করে কিছুই করা হচ্ছে না, শুধু একটা কেক জাস্ট কিনে এনেছি, সেই কেক কাটিংটা হবে, ব্যাস এইটুকুই আর কি। তো চলো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल।
মেয়ের দুই ফ্রেন্ড এসেছিলো, ওরা হচ্ছে একই সঙ্গে পড়ে স্কুলে। তো দেখো সবাইকে এবার কেক খাইয়ে দিচ্ছে, ওর ঠাম্মিকেও খাইয়ে দিল। তারপরে ওদের খেতে দিয়ে দিয়েছিলাম। মেনু একদম সিম্পল মেনু ছিল। প্রথমে আমি একটু কেক আর চিকেন পকোড়া দিয়ে দিয়েছিলাম, তারপরে লাঞ্চে দিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পায়েস আর মিষ্টি। একদম সিম্পল মেনু। আর বাচ্চারা তো এই মেনুই ভালোবাসে, আর আমার মেয়ে ফ্রাইড রাইস আর চিকেন কষা খুব পছন্দ করে, সেই জন্যে ওর পছন্দ অনুযায়ী আজকে এই মেনুই আর কি রান্না হয়েছিল। আর এইদিকে দেখো আমাকে ভিডিও তুলে দিতে বলছি বলে ও বিরক্ত হচ্ছে, কিন্তু তাও ভিডিওটাও তুলেই দেয়। তারপরে ওরা চলে যাওয়ার পরে আমরা খেতে বসে গেছি।
दुआ है ये खुदा करे ऐ शौक तुझको, चांद की उम्र लग जाए, आए तो कयामत आए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू।
দিনটা ভালো করেই কাটলো। এখন মেয়ের সঙ্গে কটা ফটো সেশন করলাম। ও বলছে কটা মাম্মা তোমার সাথে ফটো তোলা হয়নি, ফটো তোলো। আর ওর পাপা তো এবার বাড়ি নেই, সেই জন্য ওর ভালো লাগছে না মানে। আর যাই হোক যেরকমই করে দিনটা কাটুক না কেন, আমরা চারজনে মানে এখন চারজন হয়েছি, ছেলে মেয়ে আমি আমার হাজবেন্ড, এরা মিলেই আমরা আনন্দ করি। এমনি যেই আসুক না কেন এই চারজন মিলেই যে আমরা যা আনন্দ করি, এরকম বাইরের কেউকে নিয়ে আনন্দ হয় না। তো আজ এবছর যেহেতু ওর পাপা বাড়ি নেই, গঙ্গাসাগরে ডিউটি পড়েছে, এখন ডিউটিটা তো যেতেই হবে, সেই জন্য আর কি করবে। তো এই মোটামুটি আমরা এইভাবেই এনজয় করছি। এখন মারা উঠে পড়েছে, একটুখানি আমরা শুয়েছিলাম সবাই মিলে, আমার মাও রয়েছে, শাশুড়ি মাও রয়েছে। তো এখন উঠে ওদের চা করে দেবো, একটুখানি চা করতে এসেছি। চাটা করে আজকে আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, রান্না বান্নাও শেয়ার করতে পারিনি, কারণ সকালবেলা না খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো যেটুকু শেয়ার করলাম তোমাদের তো দেখালামই। তো চলো এখন একটু চাটা করে নিই, চা খাই। আর রাত্রিবেলা তো রান্না বান্না রয়েছেই সব, সেগুলোই একটু গরম করব। আর একজন ফ্রেন্ডের আসার কথা আছে, মান্টুর এক ফ্রেন্ডের, তো এলে তার সঙ্গে আবার তোমাদের সঙ্গে দেখা করাবো।
আমার সম্পর্কে একজন বৌদি এসেছিলো, তার সঙ্গে কথা বলতে বলতেই অনেকটা দেরি হয়ে গেছে। সেই বৌদি আর বৌদির মেয়ে এসেছিলো, ওরা জাস্ট বেরিয়ে গেল। তারপরে একটুখানি চিকেন পকোড়া বেঁচেছিল, সেগুলোই সবাই বলছে ভেজে দিতে, আর চিকেন পকোড়া আর কফি খাওয়া হবে। তো মেয়ের যেহেতু পছন্দ, আজকে মেয়ের পছন্দ অনুযায়ী চিকেন পকোড়া অনেকটাই করা হয়েছে, ও খুব ভালোবাসে। আর চিকেন পকোড়াটা কে না ভালোবাসে বলো, আমরাও খুব ভালোবাসি। তো শীতকালে একটু বেশি এগুলো খাওয়া হয়, তো ওর জন্যই একটু চিকেন পকোড়া খাওয়া করছি। আর মেয়ে ভিডিওটা তুলে দিয়েছে, তো সেইটাই ওর সঙ্গেই একটু হাসি গল্প করে করে ভিডিওর মানে ও তুলে দিচ্ছে আর আমি চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখা হবে আবার নেক্সট দিন নেক্সট ভিডিওর সাথে। আর এই ক্রপ টপটা কিন্তু ওর ফ্রেন্ড দিয়েছে, তো কেমন লাগছে বলো, সেটাই একটুখানি পরে নিয়েছে। আর এটা ওই বিকেলবেলা যে বললাম একজন এসেছিলো আমার সম্পর্কে বৌদি হয়, সে মানে ও বৌদির মেয়ে হচ্ছে ওর ফ্রেন্ড, তো সে এই পেনটা দিয়েছে। আর একটা গিফট পেয়েছে, সেটা হচ্ছে ওই দু থাকে টিফিন বক্স।